আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের বর্তমান এখন সর্বশেষ ভিসার আপডেট এবং সর্বশেষ কী পরিস্থিতি এখন আছে সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। এখন ওমান যারা এখন নতুন করে ঢুকতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, অনেকেই কিন্তু ওমান সম্পর্কে জানতে চান, ওমানের ভিসা সম্পর্কে জানতে চান। আজকে আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক, বিভিন্ন ধরনের তথ্য জানতে ইচ্ছুক, ওমানের প্রতিনিয়ত আপডেটগুলো জানতে ইচ্ছুক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা যে ধরনের প্রশ্ন করবেন, যে বিষয়গুলো জানতে চাইবেন, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, ঠিক আছে? চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, বর্তমান সময়ে যারা এখন ওমানে ঢুকতে চাচ্ছেন তাদের এখন কি পরিস্থিতি। দেখুন, ওমানের বর্তমান সময় কিন্তু মানে যত দিন যাচ্ছে আপনার অবৈধ কর্মীদের কিন্তু পরিস্থিতি ততই কিন্তু বেশি খারাপ হতে যাচ্ছে, যদি তারা ফেরত না আসে বাংলাদেশে, অথবা তারা যদি কোনো কোম্পানিতে ট্রান্সফার না হয় বা আপনার কাগজপত্র যদি তারা না করে, ঠিক আছে? তো বর্তমান সময়ে যে জিনিসটা সবথেকে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এখন ধরপাকড় চলছে। আপনার প্রতিদিন কিন্তু অভিযান চলছে। আপনারা যারা বাইরে কাজ করছেন, বিশেষ করে যারা দোকানপাটে কাজ করেন বিভিন্ন জায়গাতে, হ্যাঁ বাইরে আপনার কাজ করেন, তো তারা একটু সাবধানে থাকবেন, কারণ বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে এখন পুলিশের ধরপাকড় এবং অভিযান কিন্তু চলছে, মানে সাঁড়াশি অভিযান। অনেক সময় দেখা যাচ্ছে আপনার রাতে রুমে রুমে গিয়ে তারা দরজা ভেঙে কিন্তু ঢুকছে রুমের ভিতরে, সেখান থেকে কিন্তু তাদের যে কার্যক্রমটা সেটা কিন্তু তারা করছে, ঠিক আছে? তো যাদের কাগজপত্র নেই আপনারা সাবধানে থাকবেন এবং যদি পারেন, খুবই অল্প সময় আপনাদের হাতে আছে, বুঝতেই পারছেন এ মাসে কিন্তু শেষ সুযোগ আপনার, আর হয়তো হাতে গোনা কয়েকদিন আছে, তো এই কয়েকদিনের ভিতরে কাগজপত্র করার চেষ্টা করেন অথবা বাংলাদেশে আসার চেষ্টা করেন। নতুন করে ভিসা খোলার কোনো ওয়ে আছে কিনা, দেখুন এখন পর্যন্ত আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি যে নতুন করে ওমান ভিসা খোলার কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল আপডেট কিন্তু দেয়নি। তবে হ্যাঁ, আপনার ওমানে কিন্তু কর্মী সংকট আছে। দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণে কর্মী কিন্তু ছিল সেই পরিমাণে কর্মী কিন্তু এখন নেই। তবে বাংলাদেশিদের থেকে ইন্ডিয়ান কর্মীর কিন্তু এখন মানে আপনার ওমানে কিন্তু বেশি, কিন্তু বাংলাদেশিদের মানে সংখ্যা দিন দিন কিন্তু সেখান থেকে কমে যাচ্ছে, ঠিক আছে? আর বর্তমান সময়ে যদি কোনো এজেন্সি আপনাকে বলে থাকে ওমানের ভিসা করে আপনাকে পাঠিয়ে দিবে, তাহলে বুঝবেন যে ওই এজেন্সিটা ফ্রড, কারণ বর্তমান সময় এখন পর্যন্ত ওমানের ভিসা কিন্তু ওপেন করেনি। সে কারণেই কিন্তু অবশ্যই আপনারা সাবধান থাকবেন এবং বুঝে শুনে সার্বিক দিক বিবেচনা করে তারপরেই কিন্তু আপনারা কাজ করবেন, ঠিক আছে? ওমান সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।